হ্যালো আর্মিরা, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। mnetplus অ্যাপের ভোট কিন্তু আর মাত্র 6 দিন বাকি আছে, কিন্তু তোমরা এখনও পর্যন্ত কেউ ঠিকঠাকভাবে ভোট দিতে পারছো না। কারণ যদি তোমরা ঠিকঠাকভাবে সঠিকভাবে ভোটটা দিতে তাহলে আজকে জিন 8 নাম্বারে থাকতো না। তোমাদেরকে আজকে আবারও আমি ভোট দেওয়ার নিয়মটা দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালোভাবে মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, একদম শেষ পর্যন্ত দেখো, না হলে তোমরা কিছুই বুঝতে পারবে না। আর মাত্র 6 দিন বাকি আছে, তাই তোমরা একটু ভালো করে দেখো ভিডিওটা, তারপরে না হয় ভোটটা দিও। এখানে এই যে অপশানটা দেখছো কালো, এই অপশানটাতে ক্লিক করে আমরা ভোটটা দিচ্ছি। এখন অনেকের এই অপশানটা থাকছে না, তারা কোথায় ক্লিক করে ভোটটা দেবে সেটা জানতে হলে তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো এখন দেখো এখানে আমাদেরকে ভোট টুডে অপশানটাতে ক্লিক করতে হবে, তো এখানে তোমরা ক্লিক করে দেবে। এরপরেই দেখো এটা হচ্ছে ফার্স্ট ভোট। এই ফার্স্ট ভোটটা তোমরা কাকে দেবে? তোমরা এটা জিন কিংবা জেহব যে কোনো একজনকে দিতে পারো, তোমাদের ইচ্ছা, ঠিক আছে? এটা তোমরা জিনকেও দিতে পারো কিংবা জেহবকেও দিতে পারো, যাকে হোক একজনকে দেবে। দিয়ে নেক্সট অপশানে ক্লিক করবে। এরপরের ভোটটা, এটা হচ্ছে ফিমেল ভোট, এটা একদম শেষে দেখো চলে এসেছে, এই শেষে যাকে হোক দেবে, প্রথম দিকে কাউকে দেবে না। এবারের ভোটটা দেখো, এটা হচ্ছে সেকেন্ড ভোট, এটা হচ্ছে ভিসা ফ্র্যাঞ্চাইজ ভোট। এই ভোটটাতে তোমাদেরকে এখানে জিনকেই দিতে হবে, জিনকেই তোমাদেরকে এই ভোটটা দিতে হবে, জেহবকে দেওয়া যাবে না। এই ভোটটাতে জিনকে জিততেই হবে। আর এর আগের ভোটটা জেহব টপ 10-এর মধ্যে যে কোনো একটাই থাকলেই হবে, কিন্তু এই ভোটটাতে জিনকে জিততেই হবে। তাই তোমরা এই ভোটটা শুধুমাত্র জিনকে দেবে। তারপরেই তোমরা নেক্সট অপশানে ক্লিক করে সাবমিট করে দেবে। তারপরেই একটু অ্যাড আসবে, অ্যাডটা শেষ হলে আমাদের ভোট কমপ্লিট। এই ভোটটাতে কিন্তু প্রতি বছর আমাদের জিন জিতে এসেছে আর অ্যাওয়ার্ড পেয়ে এসেছে, তাই এটা আমাদেরকে অ্যাওয়ার্ড পেতেই হবে। এটা কিন্তু জিনকেই টপে থাকতে হবে। তোমরা এই নিয়মগুলো জানো না বলেই আজকে হয়তো জিন 8 নাম্বারে রয়েছে, জিন আজকে প্রথমে নেই, ফার্স্টে নেই। তোমরা কিন্তু আর ভুল করো না, আর মাত্র 6 দিন আছে, জিনকে আমাদের টপ 1-এ দেখতেই হবে, অ্যাওয়ার্ডটা আমাদেরকে পেতেই হবে। তাই তোমরা একটু নিয়মটা ভালোভাবে দেখে তোমরা ভালোভাবে প্রতিদিন ঠিকঠাকভাবে ভোটটা দাও। এখন দেখো এখানে আমরা যে অপশানটাতে ক্লিক করে ভোটটা ফার্স্টে দিয়েছিলাম সেই অপশানটা কিন্তু এখন এখানে নেই। তো তোমরা কোন অপশানে ক্লিক করে ভোটটা দেবে? এখানে দেখো 2025 মামা আর্টস লেখা আছে, ওইখানে ক্লিক করবে। ওখানে ক্লিক করার পর কিন্তু এখানে দেখো লেখাগুলো তো আলাদা আসে, তাহলে তোমরা কোথায় ক্লিক করবে? ফার্স্টে যে ভোট নাও অপশানটা আছে এই ভোট নাও অপশানে ক্লিক করবে। তারপরে এবার সব কিছুই সেম, এবার তোমরা সেমভাবেই ভোটটা দিতে পারবে। এবার আমি যেরকম যেরকমভাবে দেখিয়ে দিয়েছি যে তোমরা কীভাবে ভোটটা দেবে, সেম সেইভাবেই তোমরা কিন্তু ভোটটা দেবে, একটুও কিন্তু তোমরা ভুল করবে না। ফার্স্টের ভোটটা তোমরা জেহব কিংবা জিন যে কোনো একজনকে দিতে পারো, আর ফিমেল ভোটটাতে তোমরা শেষের একজনকে দেবে, আর সেকেন্ড ভোটটা তোমরা কিন্তু জিনকেই দেবে। এই জিনিসটা তোমরা মাথায় রেখে দাও, তাহলেই হবে। আর একটা বিষয় হচ্ছে তোমাদের যদি টুইটার অ্যাপ থেকে থাকে তো সেখানে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে হচ্ছে। তো যাদের টুইটার অ্যাপ খোলা আছে তারা হ্যাশট্যাগটা ব্যবহার করো। আমার একটু প্রবলেমের জন্য আমি টুইটার অ্যাপটা ইনস্টল করতে পারছি না, লগ ইন করতে পারছি না। এই যে হ্যাশট্যাগগুলো এখানে আমি দিয়ে দিয়েছি, এই হ্যাশট্যাগগুলো তোমরা টুইটার অ্যাপে গিয়ে ওখানে পোস্ট করে দেবে লিখে টিকে, তাহলে হয়ে যাবে। তো তোমরা যদি না জানো যে কীভাবে দেবে, তোমরা যদি একটু ইউটিউবে সার্চ করো তাহলে কিন্তু সেই সম্পর্কে ভিডিও তোমরা পেয়ে যাবে। কিংবা তোমাদের যদি ইনস্টা থেকে থাকে তো ইনস্টায় তোমরা এই আপুটার আইডিটা সার্চ করবে, এই আপুটার আইডিতে তোমরা পেয়ে যাবে।